ঢিল মেরেছে। তো সেই ব্যাপারে আমরা একটা এনকোয়ারি করে দেখছি ব্যাপারটা কী।
কি কি করে উনি তেমনিতে জানা গেছে?
উনি সমস্ত বিজনেস করে এমন কিছু একটা হবে।
তো এই যে সিসি ক্যামেরা ফুটেজ কোনো কাভার করা হয়েছে আপনার?
ও আমরা কালেকশন করছি, ওনার ডিভিআরটা সিজ করতে হবে, ওনাকে বলেছি, উনি বলছেন জানাবেন।
আচ্ছা, ওনার একটা অভিযোগ যে ওনার বাড়িতে বোমা নিক্ষেপ করা হয়েছে, বোমা জাতীয় কোনো বোতল, সে বিষয়ে কি বোতল টোতল কিছু উদ্ধার করছে?
না, সেটা আমরা দেখেছি, মানে বোমা বলে কিছু হয়নি, একটা পাতা স্টোন ভর্তি কোনো বোতল দিয়ে ঢিল মেরেছে এমনই প্রাথমিক তদন্তে আমাদের কাছে এসেছে।
তারকে অ্যারেস্ট করা হইব এই বিষয়ে?
সেটা ইনভেস্টিগেশন সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। মানিক চৌধুরী বলে একজন ইন্দ্রনগর বাড়ি, উনি আমাদের কাছে একটা রিটার্ন কমপ্লেন পাঠিয়েছেন, ওনার বাড়িতে কে বা কাহারা রাত্রেবেলা ঢিল মেরেছে। তো সেই ব্যাপারে আমরা একটা এনকোয়ারি করে দেখছি ব্যাপারটা কী।
কি কি করে উনি তেমনিতে জানা গেছে?
উনি সমস্ত বিজনেস করে এমন কিছু একটা হবে।
তো এই যে সিসি ক্যামেরা ফুটেজ কোনো কাভার করা হয়েছে আপনার?
ও আমরা কালেকশন করছি, ওনার ডিভিআরটা সিজ করতে হবে, ওনাকে বলেছি, উনি বলছেন জানাবেন।
আচ্ছা, ওনার একটা অভিযোগ যে ওনার বাড়িতে বোমা নিক্ষেপ করা হয়েছে, বোমা জাতীয় কোনো বোতল, সে বিষয়ে কি বোতল টোতল কিছু উদ্ধার করছে?
না, সেটা আমরা দেখেছি, মানে বোমা বলে কিছু হয়নি, একটা পাতা স্টোন ভর্তি কোনো বোতল দিয়ে ঢিল মেরেছে এমনই প্রাথমিক তদন্তে আমাদের কাছে এসেছে।
তারকে অ্যারেস্ট করা হইব এই বিষয়ে?
সেটা ইনভেস্টিগেশন সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।
মানিক চৌধুরী বলে একজন ইন্দ্রনগর বাড়ি, উনি আমাদের কাছে একটা রিটার্ন কমপ্লেন পাঠিয়েছেন, ওনার বাড়িতে কে বা কাহারা রাত্রেবেলা ঢিল মেরেছে। তো সেই ব্যাপারে আমরা একটা ইনকোয়ারি করে দেখছি ব্যাপারটা কী।
কি কি করে উনি তেমনিতে জানা গেছে?
উনি সমস্ত বিজনেস করে এমন কিছু একটা হবে।
তো এই যে সিসি ক্যামেরা ফুটেজ কোনো কাভার করা হয়েছে আপনার?
ও আমরা কালেকশন করছি, ওনার ডিভিআরটা সিজ করতে হবে, ওনাকে বলেছি, উনি বলছেন জানাবেন।
আচ্ছা, ওনার একটা অভিযোগ যে ওনার বাড়িতে বোমা নিক্ষেপ করা হয়েছে, বোমা জাতীয় কোনো বোতল, সে বিষয়ে কি বোতল টোতল কিছু উদ্ধার করছে?
না, সেটা আমরা দেখেছি, মানে বোমা বলে কিছু হয়নি, একটা পাথর স্টোন ভর্তি কোনো বোতল দিয়ে ঢিল মেরেছে এমনই প্রাথমিক তদন্তে আমাদের কাছে এসেছে।
তারকে অ্যারেস্ট করা হইব এই বিষয়ে?
সেটা ইনভেস্টিগেশন সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। মানিক চৌধুরী বলে একজন ইন্দ্রনগর বাড়ি, উনি আমাদের কাছে একটা রিটার্ন কমপ্লেন পাঠিয়েছেন, ওনার বাড়িতে কে বা কাহারা রাত্রেবেলা ঢিল মেরেছে। তো সেই ব্যাপারে আমরা একটা ইনকোয়ারি করে দেখছি ব্যাপারটা কী।
কি কি করে উনি তেমনিতে জানা গেছে?
উনি সমস্ত বিজনেস করে এমন কিছু একটা হবে।
তো এই যে সিসি ক্যামেরা ফুটেজ কোনো কাভার করা হয়েছে আপনার?
ও আমরা কালেকশন করছি, ওনার ডিভিআরটা সিজ করতে হবে, ওনাকে বলেছি, উনি বলছেন জানাবেন।
আচ্ছা, ওনার একটা অভিযোগ যে ওনার বাড়িতে বোমা নিক্ষেপ করা হয়েছে, বোমা জাতীয় কোনো বোতল, সে বিষয়ে কি বোতল টোতল কিছু উদ্ধার করছে?
না, সেটা আমরা দেখেছি, মানে বোমা বলে কিছু হয়নি, একটা পাথর স্টোন ভর্তি কোনো বোতল দিয়ে ঢিল মেরেছে এমনই প্রাথমিক তদন্তে আমাদের কাছে এসেছে।
তারকে অ্যারেস্ট করা হইব এই বিষয়ে?
সেটা ইনভেস্টিগেশন সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।
মানিক চৌধুরী বলে একজন ইন্দ্রনগর বাড়ি, উনি আমাদের কাছে একটা রিটার্ন কমপ্লেন পাঠিয়েছেন, ওনার বাড়িতে কে বা কাহারা।